সবার মন জয় করতে নিয়ে আসলাম নতুন একটি মশলা। সবার মন জয় করতে পারবেন এই মশলা দিয়ে তরকারি রান্না করে খেলে। গুনে গুনে আর কয়টা দিন পরে কিন্তু ঈদুল আজহা, কুরবানির দিন। কুরবানির দিনে কম বেশি সবাই কিন্তু ঘরে গোস্ত রান্না করে থাকে। গরিবরা একটু কম রান্না করে, বড়লোকদের ঘরে একটু বেশি বেশি রান্না হয়ে থাকে। তাই সবার ঝামেলা এড়াতে নিয়ে আসলাম আজকে মাংসের মশলার রেসিপি। সকাল সকাল চলে আসলাম, সব কিছু বেটে ফ্রিজে রেখে দেবো অগ্রিমভাবে। তো এই তো সব কিছু আমি বাটা শুরু করেছিলাম। আর এই তো আমার মতো যাদের ঘরে কৌটা নাই বেটে বটে রাখার জন্য, তো আপনারা আইসক্রিমের কৌটা কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমি যেটা বেটে রাখতেছি এটার মধ্যে হচ্ছে গরম মশলা, জিরা, ধনিয়া, এলাচ, জয়ফল, জয়ত্রী, এই সব কিছু আমি বেটে এই আইসক্রিমের কৌটায় থুয়ে দেবো। আইসক্রিমের কৌটায় থোয়ার মানে হচ্ছে ছোট্ট একটা জিনিস, জায়গা কম, যেহেতু আমার মশলাও কম, ছোট্ট একটা বয়ম, ফ্রিজে জায়গাও কম লাগবে। আর ওইখানে আমি রসুন বেটে রেখেছি, শুধু রসুন। তারপর হচ্ছে আমি বাটবো ধনিয়া, তারপর হচ্ছে মরিচ, <clears throat> ডাল বেটে রাখবো। সব কিছুই বাটাবাটি করে রাখবো, কারণ বাটাবাটি একদিন করে রাখাই ভালো, প্রতিদিন বাটতে গেলে ঝামেলা। তারপর চলে যাবো সেই শুকনা উপকরণে। তো একে একে এখন আমি সব কিছু ভেজে নেব। ও আমি তো ভুলেই গেলাম তো কী কী মশলা নিয়েছি। এখানে তেজপাতা নিয়েছি, জয়ফল, জয়ত্রী, গরম মশলা, এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, মরিচের শুকনা মরিচ, এই সব মশলা ঘরে থাকা যত মশলা আছে সব কিছু নিয়ে নেবেন। তবে হ্যাঁ, জয়ফল আর জয়ত্রী এই দুইটা দিলে কিন্তু যে কোনো মশলার স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যায়। আর আপনারা এইভাবে যার ঘরে যা আছে, যতটুকুই আছে, যার সামর্থ্য যতটুকু আছে, কিনে আমার মতো অগ্রিম বেটে রেখে দিতে পারেন। কারণ এই বাটাবাটির ঝামেলা কিন্তু আগে থেকেই করে রাখা ভালো। আর এই মশলা দিয়ে যখন আপনি মুরগির মাংস রান্না করেন, গরুর মাংস রান্না করেন, গরুর রেজালা রান্না করেন, সবার মন কিন্তু জয় করতে পারবেন। তো যাদের ব্লেন্ডার আছে তারা তো ব্লেন্ডার করতে পারবে অতি সহজভাবে। আমার ব্লেন্ডার নাই, তাই হচ্ছে আমি পাটায় বেটে নেব, এক এক করে সব কিছুই ভেজে নেব। তো চলে আসলাম, এই তো আমি সব কিন্তু এখানে ভেজে নিয়েছি, দেখেছো। এরকম গরম মচমচা করে ভাজতে হবে, নাহলে কিন্তু পাটায় বাটা যাবে না। মচমচা না হলে কিন্তু পাটায় হবে না। তারপর একটা প্লেট আর একটা স্টিলের ছাঁকনি, এইভাবে বেটে তারপর ছেঁকে নিতে হবে, কারণ পাটায় বাটা তো তার জন্য। এগুলো যে আমি ছেঁকেছি, এই যে দানা দানা রয়ে গেছে, এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলোকে আবার ভাজতে হবে, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেছে আর মচমচা হবে না। এগুলো আবার ভেজে তারপর আবার বেটে নেব। তো এইভাবে ঝটপট করে কিন্তু সব মশলা দিয়ে আপনি ঘরে রেডিমেড মশলা তৈরি করতে পারবেন। ওই দাম দিয়ে বেশি মশলা কেনার কোনো দরকার নাই। তারপর মরিচটা কিন্তু অবশ্যই দিবেন। এখন আমি বেটে নিতেছি মরিচ আর জিরা, তারপর হচ্ছে তেজপাতা। সব কিছু আমি একবারে বেটে নিয়েছি, কারণ নিজেই তৈরি করছি, নিজেই ভিডিও করছি, তাই সবটুকু সম্পূর্ণ দেখানো হয় নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে মশলাটা তৈরি করছি। ঘরে যত মশলা আছে ভেজে নেবেন, তারপর পাটায় বেটে নেবেন। পাটায় বেটে নেওয়ার পর যে অবশিষ্ট থাকে দানা দানা, ওইটা আবার গরম করে নেবেন, তাহলে ইজি হয়ে যাবে। আমার সব মশলা রেডি করা শেষ, বাটা মশলা, শুকনা মশলা, A to Z। এই যে দেখেন আমার পুরা কাজ শেষ, সব মশলা। এখন শুধু রান্না করে যাব, রান্না করব। অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে।